আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ দুপুর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। এছাড়াও এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত চলমান রয়েছে, এছাড়াও আজ থেকে পরবর্তী 7 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে এবং ঈদের দিনেও মেঘ বৃষ্টি রয়েছে কিনা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে রয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ সিলেট, খুলনা, বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে এই মুহূর্তে তীব্র আপনার ভারী থেকে অতি ভারী মেঘে ঢেকে রয়েছে এবং এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল, ঢাকা বিভাগের একাধিক অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনার কুমিল্লা জেলার অধিকাংশ জেলাগুলোতেই দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলছে। তাছাড়া এই মুহূর্তে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, রাজশাহী এবং যশোর বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জেলাতেও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কালোযুক্ত মেঘ বেশি বেড়াচ্ছে, অর্থাৎ এসব অঞ্চলে পরবর্তী আপনার 24 ঘন্টার ভিতরে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও এই মুহূর্তে সিলেট বিভাগেরও দু একটি অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে আমি দেখতে পাচ্ছি যেটি। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেই আজ দুপুর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার অধিকাংশ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা থাকছে না। এছাড়াও আপনার রংপুর, রাজশাহী, যশোর, খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে ত্রিপুরার দু একটি অঞ্চলে এই মুহূর্তে আপনার দুপুরের পর থেকে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রামের আপনার সাজেক, খাগড়াছড়ি সহ একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দুপুরের পর থেকে আমি যদি বিকেলের দিকে চলে আসি তাহলে আপনার দুই বাংলার বৃষ্টিপাত, দুই বাংলাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসবে এবং আকাশের অবস্থা স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। এবং তবে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল বিভাগের দুই একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং সিলেট বিভাগের দুই একটি অঞ্চলে একেবারেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া চট্টগ্রাম বিভাগ সহ আপনার বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী সহ দেশের 8 বিভাগেরই একাধিক জেলার আকাশের অবস্থা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং স্বাভাবিক পর্যায়ে আবহাওয়া থাকবে।
তাছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে দেখতে পাচ্ছেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আপনার বিকাল থেকে যদি আমি সন্ধ্যা পর্যন্ত চলে আসি, তাহলে আপনার সন্ধ্যার দিকে আবারও আপনার দেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং কুমিল্লা জেলার একাধিক স্থানে হালকা মাঝারি থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। এবং এদিক থেকে রংপুর বিভাগ ও আপনার ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি চলে আসবো হচ্ছে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছি যে আবারও আপনার দেশের আপনার উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সাথে অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটি রাত্র 10টার পর থেকে শুরু হতে পারে। যেমন সিলেট, তারপর হচ্ছে সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে ময়মনসিংহ বিভাগেরও একাধিক জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং রংপুর বিভাগের প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে ঢাকা বিভাগ সহ রাজশাহী, যশোর, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশের অবস্থা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও এদিক থেকে আপনার রাত্র 10টার পর থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তুরা, এদিক থেকে বংশাই, গোয়ালপাড়া, তারপর হচ্ছে ভুকো, গুয়াহাটি, পাঠশালা সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার সন্ধ্যার পর থেকে মাঝরাত্র পর্যন্ত আবারও দেখতে পাচ্ছি টানা ভারী বৃষ্টিপাত রয়েছে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে এবং সবচেয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, বানিয়াচং, ইটনা, হবিগঞ্জ, ফেনারবাগ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর সহ সিলেট বিভাগ এবং আপনার ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে চররাজীবপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী, রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক পর্যায়ে থাকবে আপনার মাঝরাত্রের পর থেকে। এবং আপনার ভোরবেলাতে যদি চলে আসি, আবারও আপনারা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের দু একটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 7 দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, আগামীকালকে মঙ্গলবার দিন সকাল থেকে যদি আমি আবহাওয়া পরিস্থিতি দেখি, তাহলে দেখতে পাচ্ছেন যে সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সিলেট বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার ময়মনসিংহ বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, রাজশাহী, যশোর, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক থাকতে পারে এবং বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এছাড়া আপনার 4 তারিখ বুধবার দিন দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়তে পারে।
আপনার তুলনামূলকভাবে আপনার একটু বাড়তে পারে। রংপুর, সিলেট এবং ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বিক্ষিপ্তভাবে দফায় দফায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কেবলমাত্র রংপুর ও সিলেট বিভাগেই রয়েছে এবং এদিক থেকে কুমিল্লা জেলার বেশ কিছু অঞ্চল জুড়ে থাকতে পারে। তাছাড়া বাকি সকল জেলাগুলোর আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক পর্যায়ে থাকতে পারে। এবং 5 তারিখে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার দেশের রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা সহ বাংলাদেশের পুরো বাংলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমে আসতে শুরু করেছে এবং দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 6 তারিখে যদি আমি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে মোটামুটি আবহাওয়া পরিস্থিতি আপনার আরেকটু কমে বৃষ্টিপাতের পরিমাণ আরেকটু কমে আসছে আপনার 6 তারিখে। আপনার কেবলমাত্র দেশের দক্ষিণ অঞ্চল সহ ঢাকা এবং কুমিল্লা জেলার কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেশের আপনার 8 বিভাগের এই 64 জেলার আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক থাকবে। তবে কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার 7 তারিখে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কমে আসছে এবং কোথাও কোনো বৃষ্টিপাত নেই। আপনার দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক পর্যায়ে থাকতে পারে। এবং 8 তারিখেও দেখতে পাচ্ছেন একই অবস্থা, পুরো বাংলা জুড়ে পুরো বাংলার আকাশে মেঘমুক্ত রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের কোনো লক্ষণ নেই বা আকাশে কোনো মেঘ নেই।